হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো ওই চলছে একটু চাপের মধ্যে। তো দেখো আজকে বেরিয়ে গেছি, শ্বশুরবাড়ি যাচ্ছি। কাকা শ্বশুর মারা গেছে, তো তাই জন্য একটুখানি ওই যে যে নিয়মগুলো আছে সেগুলো আর কি, শ্রাদ্ধ কাজ যেগুলো আছে সেগুলোই আর কি আজকেই হলো সব, মানে আজকেই পৌঁছাবো। দুপুরবেলায় ওই বারো এগারোটার মধ্যে বাড়ি পৌঁছে যাব। তারপরে গিয়ে সব, তো চলো যেটুকুনি পারবো তোমার সঙ্গে শেয়ার করবো। তো এই দেখো ট্রেনে চেপে গেছি। তো একটু ফাস্ট এসেছি, কেননা ট্রেনের টাইমটা আমরা ঠিক জানতাম না যে কত কটার সময়। তো আমরা মনে করেছিলাম যে সাতটা সাড়ে সাতটা, তো ট্রেন আমরা এসেছি সাতটা পনেরোতে, দিয়ে তারপরে সাড়ে সাতটার সময় পৌনে আটটার সময় ট্রেনটা ছিল। তো যাই হোক ট্রেনও পেয়ে গেছি, পৌঁছে গেছি। খাওয়া দাওয়া করে একটু মানে টিফিন খাওয়া দাওয়া করেছি, করে নিয়ে একটু রেস্ট করার পর আমরা দেখো যে কাকা শ্বশুর মারা গেছে, তো সেই আর কি আমরা পুকুরে এসেছি সবাই মিলে চান করতে। তো এই আর কি দেখো সবাই মিলে স্নান করে করে মানে সব যাচ্ছি, যেহেতু রাস্তাটা রাস্তাটা খুব ছোটো, এইভাবেই আমাদেরকে আস্তে আস্তে এগোচ্ছে। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই মিলে বেশ ভালো লাগে জানো তো, মানে মেয়েদের শ্বশুরবাড়ির সঙ্গে একটা আলাদা অ্যাটাচমেন্ট থাকে তো। আর কী বলবো, সবার মধ্যেই আর কি মানে এই দুঃখের সময়তেও সবাই আমরা একটু বেশ মিলেমিশে আনন্দও করেছি, আবার দুঃখ তো আছেই, তার মধ্যে হয়তো কোনো সময় চোখের থেকে জলও চলে এসেছে। তো যাই হোক সব কিছু মিশিয়ে বেশ রকমভাবে গেল। আর এইটুকুনির জন্য জানো তো এই সারাদিনের কষ্ট, সেলাইয়ের চাপ, সংসারে নানা রকম চাপের মধ্যে দিয়ে এইটুকুনি টাইম পার করে এসে এসেছি নিজের মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। তো আর কি সব সব কিছুই জানো তো, সব সম্পর্কগুলোকেই ঠিক যেভাবে দায়িত্ব করে দেখা উচিত সেইভাবেই আমি দেখি, চেষ্টা করি আমার মতন করে। আমি বলবো না যে আমি সবার থেকে বেটার কিছু করি, তো যেটা যেটুকুনিভাবে করা যায়, যেটুকুনি আমার কর্তব্য সেটুকুনি হিসাবে করি। যে দুই তরফে বলো, বাপের বাড়ি বলো আর শ্বশুর বাড়ি বলো, আমার মতন করে আমি মনে করি যেটুকুনি করার সেটুকুনি করি। হয়তো আমারও আমারও কিছু ভুল থাকতে পারে। তো যাই হোক চলো, তো শ্বশুরবাড়িতে এসেছি, এটা হলো তার পরের দিনের সকাল। তো সকালবেলাতে একটু ছাদে এসেছিলাম, বুঝতেই পারছো সারাদিনটা ওইভাবেই গেল। কালকে তো জানোই তো যেভাবে মানে একটা ইমোশনাল ব্যাপারও ছিল। তো যাই হোক চলো ওই দিনটা পেরিয়ে গেল। এসে নিয়ে তার পরের দিন সকালে একটু ছাদে উঠেছি। তো এগুলো পুরোনো পুরোনো স্মৃতি আমাদের। তো এখানেও তো অনেক বছর ছিলাম, তো এখনও কর্মসূত্রে মেয়ের পড়াশোনার সূত্রে সবাই আমরা বাইরে থাকি, কেউই আমরা এখানে থাকি না, শুধু শাশুড়ি মা থাকে, সেটা তোমাদের আগের ব্লগে হয়তো বলেছি। মানে আমার কাকা ছোটো ছোটো কাকা শ্বশুর মারা গেছিলো যখন, তো তখনই এই দেড় বছর কি দু বছর হলো সেই ব্লগও তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি। তো সেইভাবে ডিটেলসে আর শেয়ার করলাম না, শ্বশুরবাড়ির ভিডিও তোমাদের দেওয়াই রয়েছে। তো যাই হোক, এ দেখো আমার সেই বোনটা, টাটার বোনটা বলি, সে এসেছে ও। তো বাচ্চাটাকে নিয়ে আমরা ছাদে একটু আছি, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও, তো সেই রোদটাও বেশ মানে নিচ্ছে। আর শাশুড়ির কাছে দেখো আম আম ধরেছে, আমের মানে মুকুল এসে গেছে। তো আর কি মানে এগুলো কি ভালো লাগছে দেখতে। তো মেয়ে মেয়েকে নিয়ে যাইনি, আমি আর হাজব্যান্ড গেছি দুজনে মিলে। তো সেটাই আর কি তোমার সঙ্গে সেইটুকুনি শেয়ার করলাম। তো মেয়েকে ছাড়া বেশ মিস করছি, মানে খারাপ খারাপ লাগছে, মানে বাড়িতে এসেছি তো তো সব জায়গাতেই যেন মানে একটু মনটা কেমন খারাপ খারাপ লাগছে যে মেয়েটা থাকলে ভালো হতো। তো যাই হোক, আজকে হলো শ্রাদ্ধ। তো পুকুরের যে কালকে ঘাট কাজা সেটা তো কালকে হয়ে গেছে, তোমাদের সঙ্গে দেখালাম। আর আজকে হলো শ্রাদ্ধ। তো এই খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরে। সকাল থেকে আর এইসব ভিজি ভিজি আর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেন জানি যে ব্লগটা বড় হয়ে যাবে আর তোমাদের অতটা মানে ভালো লাগবে কি লাগবে না। থাক এইটুকুনি একটুকুনি যেটুকুনি যেটুকুনি পারা যায়, আর মানে যেটুকুনি না দেখালেই নয়, তো আর কি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো একটুখানি বিকেলবেলাতে এসেছি মামা শ্বশুরের বাড়িতে। মামা শ্বশুর হঠাৎ করে অসুস্থ ছিল, মারা গেছেন, তো সেই জন্য মাই মাইমার সঙ্গে একটু দেখা করতে এসেছি। তো সেটাই আর কি, ওটাই হলো আমাদের মানে আমাদের শ্বশুরবাড়ির আর কি বাজার ওটা। তো সেটাই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। আর ঘুরে ঘুরে দেখছিলাম বলতে ওগুলো ওগুলোর মধ্যেও তো একটা নানা রকমের স্মৃতি, বাজারে বাজার করতে এসেছি, কত প্রয়োজন ভালো মন্দ, এখানেই ডাক্তার ডাক্তার দেখাতে আসি, এই আর কি সব কিছু স্মৃতি আর কি, সেটাই আর কি ঘুরে দেখছিলাম আর ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম একটুখানি। তো সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছিলো, তো সেটাই আর কি মানে দেখলাম আর কি, তোমাদের সঙ্গেও দেখালাম। মানে আমি শ্বশুরবাড়িতে সরস্বতী ঠাকুরের বাজারে দেখিনি কোনোদিনও, তবে শ্বশুরবাড়িতে এই একটাই পুজো হয়, যেহেতু একটা গ্রাম, এক জায়গাতেই পুজো হতো, তো সেখানে সবাই ঠাকুর নিয়ে আসতো। কিন্তু বাজারে গিয়ে শ্বশুরবাড়িতে গিয়ে বাজারে ঠাকুর কোনো দিন কিনতে যাইনি। তো এই আর কি ব্যাপার, তাও আজকে গিয়ে দেখলাম। তো এই বললাম যে সময়ের সঙ্গে সঙ্গে মানুষ অনেক পরিবর্তন হয়ে গেছে, গ্রাম বলে আর গ্রাম নেই, সুন্দরভাবে একটা বেশ অন্যরকম পরিবেশ, তো এত বাধ্যবাধকতা নেই কোনো জিনিসের, তো এই আর কি। তো চলো এই দেখো তোমাদের দেখাই আর কি, একটুক্ষণ বেরিয়েছি আমরা, একটু মানে সব দিকটা ঘুরে ঘুরে দেখছি। বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছি যে চলো ঘুরে আসি দেখে আসি, ওকে একটু ঘুরে ঘুরে দেখা যায়। ওটা দেখলে না একটা, ওটা হলো স্কুল আমাদের গ্রামের। তো এই আর কি, মানে গ্রামে যারা মানে ওয়ান টুয়ে পড়ে ওরকম আর কি স্কুল। তো স্কুলটা বেশ বড়, মানে আগে এত বড় ছিল না, আস্তে আস্তে বেশ অনেক বড়ই হয়েছে স্কুলটা। তো এই সবাই মিলে বোন আর হলো এই টাটার বোনটা আর হলো আমি আর হাজব্যান্ড, এরা সবাই মিলে আর কি বেরিয়েছি। তো জায়গাটা বেশ অন্যরকম মনে হচ্ছে দেখে যে মানে কোথাও যেন বেড়াতে এসেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জায়গাটাও বেশ অন্য অন্য রকমের, সব পাহাড়ি এলাকা তো শ্বশুরবাড়িটা আমাদেরকে, তো ওই জন্য তোমাদের সামনে ভাবলাম চলো ঘুরেই আসি একটুখানি, কাজ বাজ তো নেই ওইখানেই, ধরো রান্নাবান্না এক জায়গাতেই সবাই হচ্ছে, বাড়িতে কাজ হচ্ছে যেহেতু রান্নাবান্না এক জায়গাতে হচ্ছে, ঘরে সেরকম কাজ নেই, সকাল থেকে সব টুকটাক হয়ে গেছে। আর বাড়িতে তো কাজের লোক আছে মানে শাশুড়ি, তো সেই জন্য আমার ঘরে সেরকমভাবে আমাদের কাজ করতে হয়নি। তো বুঝতেই পারছো শ্বশুরবাড়ির ব্যাপার, কিন্তু সেভাবে আর কোনো এবারে চাপ হয়নি, কেননা যেহেতু রান্নাবান্নার ব্যাপারটা নেই, টিফিন একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, তাই ঘুরতে যাচ্ছি। এবার আমাদের ওখানে একটা রিচুয়াল কিছু আছে যে স্নান স্নান করার আগে একটু শান্তির জল নিতে হবে, তো সেটা আর কি ওখানে যে পুজো টুজো হয় সেগুলো হচ্ছে। দিয়ে আমরা ভাবলাম যে চলো তাকু তাকুতে একটু ঘুরে আসি মেয়েটাকে নিয়ে, তাই একটু ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, তো আর কি এসব জায়গাগুলো দেখছি, এগুলো অনেকদিন পর এসেছি। তো এখানেই আর কি আমরা যে আর কি পুকুরে এসে গেছিলাম যে চান টান করতে, সেই জায়গাটাই আর কি। তো সেভাবে তো অত ঘুরে ঘুরে দেখা হয়নি, আর দেখলেই তো ক্যামেরা মানে ভিডিও যেটুকুনি করেছি সেটুকুনি মানে একটুখানি আড়াল করেই করেছি সবাইকে। এইসব জিনিস তো আর সবসময়তে সবার সামনে ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে দেখানো হয় না, আর গ্রামে তো বুঝতেই পারছো, আর আমি হলো বউ, তো অতটা ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াবো সবার সময় ছোটো বড়োর সামনে, তো সেটা আমার আমার জন্য আমি মানে আমি ওটা খুব একটা কমফোর্টেবল মনে করি না, আমার ভালো লাগে না। তো তাই জন্য যেটুকুনি আড়াল আবডালে তোমাদের সঙ্গে ভাবছিলাম শেয়ার করবো আমার পরিবার দেখাবার জন্য, সেইটুকুনি যেটা আমার গর্ব। তো এই আর কি। তো সবাই মিলে বেশ এত বড় একটা পরিবার, তো যতটা দেখলে সামনে তার পেছন দিকে সব ছোটোরা রয়েছে, তো সেটা আর ঘুরে দেখাবার দেখলেই তো আমাকে দেখতে পেয়ে যাবে যে আমি মোবাইলটা নিয়ে ক্যামেরা করছি। তো সেই জন্য আর সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এইটুকুনি শেয়ার করলাম। তো চলো প্লিজ কমেন্ট করে বলো কেমন লাগলো তোমাদের। তো এটা হলো যেখানে পুকুরটা এসেছিলাম না সেই জায়গাটা দেখে মনে হচ্ছে একটু অন্যরকম পরিবেশ, মনে হচ্ছে যেন কোথাও আমরা ঘুরতে এসেছি, কি সুন্দর জল। মানে এই জায়গাটা আমিও প্রথমবার এলাম।
পড়ে যাবি। পড়তে মনে হয় কামড়ে।
চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে, এখানে জল যাচ্ছে, মানে কি দারুণ একটা মানে জায়গা। তো এই জায়গাটা আমরাও কোনোদিন আসিনি জানো তো, তা আজকে প্রথমবার এলাম। তো এই দেখো রোদ, গরমে রোদটাও খুব লাগছে, তো মানে তাও আর কি বেরিয়েছি যে না একটু ঘুরে আসি, সবাই মিলে দেখে আসি জায়গাগুলো। এই জায়গাগুলো তো আমরা কোনোদিন দেখিনি, তো সেই আর কি দেখছি। তো হাজব্যান্ড এদিক ওদিকে ঘুরে ফটো তুলছে, ওর ওরও তো নিজের মানে জন্মস্থান এটা বলো, তো বেশ ঘুরে ঘুরে সব জায়গায় ফটো তুলছে, ওরও দু একটা ফটো তুললাম। তো আমার ভয় লাগছে, ওর তোর ভয় লাগছে না নিজেদের জায়গা বলো, মানে নদী ওই জলটা যেটা যাচ্ছে সেটা আর কি দেখতে খুব মানে জল নাম মানে হাত দিয়ে দেখার মতো সাহস করিনি, মানে হাতেই দিয়েছি, নামিনি কোনো কোনো জায়গাতে। দেখো স্পিড কী জলের। তো এরকম জায়গাতে ওই নেমে হাজব্যান্ড নেমে এদিকে ওদিকে যাচ্ছিলো, আর আমি যাইনি, আমার খুব ভয় লাগছিলো। আমি আমার বোন দুজনে মিলে দাঁড়িয়েছিলাম। তো দেখো এটা শ্যাওলা মতন একটা গাছ হয়েছে, কি সুন্দর লাগছে না, সেই যে আমরা দেখি না ডিসকভারি চ্যানেলগুলো, সেরকম টাইপের একটা লাগছে দেখতে। তাই তোমাদের সঙ্গে আমারও বেশ ভালো লাগলো, ওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো তোমরাও একটু লক্ষ্য করে দেখো, বেশ ভালোই লাগছে। তো যাই হোক চলো, অনেক রকম স্মৃতি, মানে এইসব জায়গায় আসি না, তাই নতুন যখন এলাম দেখলাম, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো যাই হোক চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো দেখলেই বললাম যে ওর নিজের বাবার জায়গা বলে কথা, নিজের জন্মস্থান, তো সেই জন্য আর কি কত বেশ আনন্দ। তাই ওরই দিয়ে একটা ফটো তুললাম, ওই যাচ্ছিলো জলের মধ্যে, আমরা আমরা যাইনি, আমরা একটু হাত দিয়েছি জলে, ব্যাস তাতেই দেখো কী স্পিড জল। আমার তো খুব ভয় লাগে না, তেমনি ঠান্ডা কনকনে জানো তো, কারণ এটা তো পুরো পাহাড় মানে পাথরের মধ্যে দিয়ে আসছে, জলের মানে এটা খুব মানে এটা মানে জলটা যদি তাপটা দেখো তখন প্রচণ্ড ঠান্ডা জলের, কনকন করছে, হাত মানে হাত দিচ্ছি তো পুরো বডি কাঁপছে। তো ওই একটু ঘুরে ঘুরে দেখলো। তো চলো দেখতে বেশ অন্যরকম লাগছে, সুন্দর লাগছে বলো পরিবেশটা। তো আর কি সকালের টাইম একটু ঠান্ডা ওয়েদার, হালকা হালকা রোদও আছে, রোদটা বেশ না হালকা বলবো না, রোদটা একটু চড়াই হয়ে গেছে, কিন্তু জলটা তীব্র ঠান্ডা, তীব্র ঠান্ডা। তো সেই জন্য আর নামিনি, ওই একটু নেমে নেমে দেখছিলো, ঘুরে বেড়াচ্ছিলো। যাই হোক, আমরা সাহস করতে পারিনি জলের মধ্যে দিয়ে যাওয়ার, বাবা এত ঠান্ডা জল। আর কালকে তো রাত করে সন্ধেবেলাতে করে পুকুর এইখান থেকে স্নান করে গেছি, আবার ওইখানে মানে আবার যদি এখন জল জল এই ঠান্ডার মধ্যে নামি তো নিখাত শরীর খারাপ হবে। তো সেই জন্য নিজেকে একটু বাঁচিয়ে করেছি, যেটুকুনি না করলেই নয় সেটুকুনি করেছি, কারণ আবার গিয়ে তো আবার কাজের চাপ থাকবেই। তো সব কিছু অর্ধেক রাস্তা স্টপ করে চলে এসেছি, আবার সেভাবে গিয়ে আবার নতুন করে সবগুলো তৈরি করতে হয় আনকমপ্লিট কাজগুলো। তার যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছো কাজগুলো কমপ্লিট দিতে পারবো না, তো যার জন্য ঠান্ডা জলের মধ্যে নামিও নি। আর ওই নেমেছিলো, ওই একটু ঘুরে ঘুরে দেখছিলো। তো তো নিজের বললামই নিজের জন্মস্থান, তো ওদের ব্যাপারটাই আলাদা, তাই জন্য ওকে কিছু বাধা দেয়নি, নিজের মনের মতন করছিলো। তো মেয়েটা দেখো এদিকে পাথরগুলো নিয়ে নিয়ে ফেলছে জলের মধ্যে, ওর একটু আনন্দ হচ্ছে। তো সেটাই আর কি সবাই মিলে বেশ অনেকটা টাইম আমরা অনেকটা বেশ আনন্দ করে কাটালাম। তো চলো সঙ্গে থাকো।
তো দেখো ঘুরতে ঘুরতে চলে এসেছি, অনেকটা দূরও চলে এসেছি মানে বেড়াতে বেড়াতে। তো এইসব জায়গাগুলো যত সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলো না আমিও জানতাম না, তাই আজকে দেখলাম। তো এই শ্বশুরবাড়িতে আসি অন্য অন্য কারণে, কিন্তু ধরো এতটা ফ্রিভাবে থাকি না, রান্না বান্না ঝামেলা নেই, কোনো কাজের ঝামেলা নেই, এরকম ফ্রিতে থাকি না। তো সেই জন্য কাজের চাপে বেরোতেও পারি না, বুঝতেই পারছো শ্বশুরবাড়ি। তো কিন্তু এবারে যেই কাজে এসেছিলাম, মানে কাকা শ্বশুর মারা গেছে সেই জন্য, তো সেই জন্য আর কি কাজের কোনো ঝামেলা ছিল না, রান্নাবান্নার ঝামেলা ছিল না, যেহেতু ওই কাকা শ্বশুর বাড়িতেই সব হচ্ছিলো, শুধু গিয়ে খাওয়া দাওয়ার ব্যাপার ছিল। তো যার জন্য অনেকটা সময় পেয়েছিলাম সকালবেলায়। তো স্নানের আগে বললাম যে একটু শান্তি জল নেওয়ার একটা ব্যাপার থাকে, তো সেগুলোর সেই টাইমটা আমরা পেয়েছিলাম। তো টিফিনটা খেয়ে বেরিয়ে গেছি, এসে শান্তি জল নিয়ে স্নান করে নেবো, তারপরে আবার খাওয়া দাওয়া করে আবার তো বিকেলে বেরিয়ে যাব। তো এই আর কি। তো তো এই জায়গাটা এসেছি, দেখো একটু হাঁটতে হলো, মানে হাঁটতে বলতে দশ মিনিট হাঁটলাম। তো মানে খুব কাছাকাছি, কিন্তু ধরো শ্বশুর গ্রামের রাস্তা তো তো একটু উবড় খাবড় আছে রাস্তাগুলো, সেগুলো বের করে আসতে একটু সময় লাগলো। তো এই জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে। তো সেটাই বলছি যে এত পঁচিশ বছর হয়ে গেল বিয়ে হওয়া, এই প্রথমবার এই জায়গাটায় এলাম আমরা। তো তাই একটু দুজনে মিলে একটু ফটো ফটো তুললাম। তো আর কি যেটুকুনি ঘুরলাম ফিরলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এবারে একটু অন্যরকমভাবে কাটালাম। তো মেয়েকে একটু মিস করছিলাম, তো মেয়ে থাকলে ভালো হতো।
তো এই আর কি। তো দেখো বেশ ভালো লাগছে দেখতে, কি সুন্দর লাগছে না জায়গাটা, বেশ খোলামেলা সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, চলো অনেকটা ঘুরতে ঘুরতে চলে এসেছি, প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছে। একটু তাড়াতাড়ি করে পৌঁছে যাই, এবার জল টল খাবো, স্নান করবো, শান্তি জল নিতে যাবো, এইরকম সব নানা রকমের কাজগুলো আছে করে নিয়ে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো দেখো হাঁটতে হাঁটতে একদম মানে খুব কষ্ট হচ্ছে, কোমরে হাতে দাঁড়িয়েছে। এদিকটা দেখো, যেদিকটা কালকে আমরা বেড়াতে ছিলাম সেই দিকটা, আর এদিকটা আমার গ্রামের দিকে যাচ্ছি। তো দেখো আগের থেকে অনেক রাস্তাঘাট অনেক চেঞ্জ হয়ে গেছে, রাস্তা অনেক বড় চওড়া হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। তো যেগুলো আগে আমরা অনেক কষ্ট পেয়েছি হাঁটা চলা করতে, কোথাও যেতে আসতে, এখন সেই অসুবিধাগুলো নেই। তো অনেক দিনের ব্যাপার বলো, পঁচিশটা বছর হয়ে গেলো। তো এদিকে দেখো গ্রামের মধ্যেই ঢুকছি। তা অনেকগুলোই মন্দির আছে, তোমাদের তো আগের ব্লগে যখন দেখিয়েছিলাম শ্বশুরবাড়ির ব্লগটাতে, তখন সেই মন্দিরগুলো তো আগে দেখিয়েছি, তো এগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো রোডের উপরেই দুর্গা মন্দির আছে। এখানে দেখো তোমার হলো কীর্তন হয় যে মন্দির, সেই মন্দির আছে, শিব মন্দির, কালো মন্দির, এগুলোই আর কি। মানে আমাদের এগুলো মানে গ্রামেরই সব, মানে বাইরে কোথাও যেতে হয় না, সব মন্দির ফন্দিরগুলো এখানেই আছে। তো এই দেখো দুর্গা মন্দির, আর হলো আর এই পাশে হলো মানে যে কীর্তন হয় যে মন্দির, সেই মন্দির। আর আর একটু এগিয়েই তোমাদেরকে সব দেখাচ্ছি, চলো সঙ্গে থাকো। তো এবার আর খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে গেছি স্টেশনে। তো ভাসুর গিয়ে আমাদের ছেড়ে দিল, কেননা এই রাস্তার উপরে সেরকম যোগাযোগ ব্যবস্থা নেই বেরোবার সময়তে। আর এই দেখো এটা শিব মন্দির। যোগাযোগ ব্যবস্থা নেই মানে একটু টাইম সাপেক্ষ, যদি বাই চান্স লেট হয়ে যায় তাহলে কিন্তু আর কিছু গাড়ি ঘোড়া পাওয়া যায় না। তো এই গ্রাম সাইড তো বললো তো গ্রামের পাশে। আর এটা দেখো আমাদের বাড়ির কালী মন্দির। তো এই আর কি। তো চলো দেখো বলতে বলতে চলে এসেছি, খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি স্টেশনে। তো বললাম যে ভাসুর ছেড়ে দিল, তারপরে গিয়ে তো আর কি সব বেরোবার সময় একটু মনটা খারাপ হয়ে গেলো। তো চলো কী করা যাবে বলো, কিছু করার নেই। তো চলো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, কেমন হয়েছে অবশ্যই বলো। তো বুঝতে পারছো খুব চাপের মধ্যে সব কিছু করি, তোমরা প্লিজ প্লিজ পাশে থেকো। আর ব্লগটা লেট করে দেওয়ার জন্য নিজে কোনো ক্ষমা করে দিও। তো যাই হোক, খুব কাজে ব্যস্ত থাকি, তো তোমাদের সঙ্গে পরপর সব শেয়ার করব, প্লিজ প্লিজ পাশে থেকো। তো যাই হোক দেখো এখনও পর্যন্ত রোদ আছে, তো খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, তো শরীরটা একটু অস্বস্তি লাগছে, তো যাই হোক বসে রয়েছি, কিছু করার নেই, টাইম তো দিতেই হবে বলো। তো যাই হোক চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, চলো টাটা।